যতদিন যাচ্ছে তত UPI ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে, কারণ সুবিধে অনেক। নগদ রাখার প্রয়োজন নেই, খুচরো না থাকলেও চিন্তা নেই। এবার UPI ব্যবহারকারীদের জন্য নয়া একটি সুবিধা চালু করতে চলেছে National Payment Corporation of India. কী সুবিধা চালু হয়েছে? এতদিন পর্যন্ত UPI ব্যবহার করতে হলে প্রয়োজন হতো কোনো একটি bank account, কিন্তু এবার কারোর bank account না থাকলেও UPI ব্যবহার করা সম্ভব। নতুন এই পেমেন্টের নাম দেওয়া হয়েছে UPI ডেলিগেটেড payment system. কিভাবে এই পরিষেবা পাওয়া যাবে? এনপিসিআই এর তরফে জানানো হয়েছে, যদি পরিবার বা অন্য কোনো পরিচিতের bank account থাকে তাহলে সেই অ্যাকাউন্ট অন্য কেউ UPI এর জন্য ব্যবহার করতে পারেন। অর্থাৎ একটি bank account যদি অন্য কোনো UPI-তে অ্যাক্টিভেট থাকে, তারপরেও দ্বিতীয় কোনো ব্যক্তি অন্য UPI অ্যাপে ওই অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তবে এই সুবিধে শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য, কারেন্ট অ্যাকাউন্ট হোল্ডাররা এই সুবিধে পাবেন না। তবে যে ব্যক্তির নামে মূল bank account থাকবে সেই ব্যক্তি সম্পূর্ণভাবে UPI নিয়ন্ত্রণ করতে পারবেন এবং দ্বিতীয় ব্যক্তিকে যতটুকু নিয়ন্ত্রণ দেওয়া হবে সেই মতোই ব্যবহার করা যাবে। কেন এই সুবিধে চালু করা হয়েছে? এনসিপিআই এর তরফে এই বিষয়ে কিছু না জানালেও বিশেষজ্ঞরা জানিয়েছেন, অনেকের bank account না থাকায় UPI ব্যবহার করতে পারতেন না। সেই কারণেই একটি bank অ্যাকাউন্টের মাধ্যমে দুটি UPI ব্যবহারের সুযোগ দেওয়া হচ্ছে।